প্রধান উপদেষ্টার বক্তব্য তো এটা আপনি বলছেন?
জি জি জি, উনি বলেছেন এটা। হ্যাঁ,
উনি বলছেন যে, অর্থাৎ ওনার কথাটার মানে হচ্ছে এই, মানে ওনরা যত নির্বাচনের দিকে আগাচ্ছে তখন নির্বাচন বাতিল করার জন্য কোন শক্তি আবার আগাচ্ছে, এইটা হলো ওনার কথার জিস্ট।
জি জি
এটা যদি আমি সহজভাবে বলি, আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখবেন যে আমরা যখন আন্দোলন করে বাংলাদেশ, এই ফেসিজম মানে পতিত সরকারের বিরুদ্ধে যে আন্দোলনটা হইল, সেই আন্দোলনের সময় কিন্তু দলমত নির্বিশেষে সবাই কিন্তু আন্দোলনে ঐক্যমত্য ছিল, এক নম্বর।
জি জি জি।
দুই নম্বর, এই লোকগুলা সবাই কিন্তু বঙ্গভবনে বৈশা তিন বাহিনীর প্রধান বলেন, রাজনীতিবিদরা বলেন, অন্যান্য যারা বড় স্টেক হোল্ডার, সুশীল সমাজ বলেন, সবাই মিলে কিন্তু ইউনূস সরকারকে দায়িত্ব দিছে। কি দায়িত্ব দিছে? আপনি টেক ওভার করেন, আপনি দায়িত্বটা নেন। কি হিসাবে? অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে। তো অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু আমাদের সংবিধানের কোথাও নাই। আমাদের সংবিধানে যেহেতু নাই, কাজেই অন্তর্বর্তীকালীন সরকার একটা সংবিধানবিহীন সরকার। এবং সেই থেকে উনি যা করে আসছেন অলিখিতভাবে করে আসছেন, অলিখিত সংবিধান। কেউ কেউ বলেন উনি তো বক্তব্য যখন ওত নিছেন তখন বলছেন কি যে এই সংবিধান সমুন্নত রাখবো, অর্থাৎ উনি বলছেন যে আমি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসাবে এই অঙ্গীকার করিতেছি যে সংবিধানকে সমুন্নত রাখবো। এবং তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে তো সংবিধানই নাই, কিন্তু উনি ওত নিছেন। কোন সংবিধানের সমুন্নত রাখবেন? অলিখিত সংবিধান। যেই সংবিধান ইউনূস সাহেব করবেন সেটাই সংবিধান। আজকে পর্যন্ত উনি অলিখিত সংবিধানে আছেন। এখন আসেন নির্বাচনের কথা, আপনি সিম্পল শর্টকাট করে দিলাম। বাংলাদেশে এখন পর্যন্ত লিখিত সংবিধান নাই, অন্তত এই সরকারের কাছে, যেহেতু সে অন্তর্বর্তীকালীন সরকার। এখন নির্বাচনের কথা বললেই একটা শক্তি আগে আসে যাতে নির্বাচন বানচাল হয়ে যায়। সেটা কেন, কি কারণে? আপনি আমাকে বলেন, বঙ্গভবনে যখন দলমত নির্বিশেষে সবাই যখন ক্ষমতাটা তাকে বুঝাই দিল ফেসিজমের বিরুদ্ধে, এবং ফেসিজমের বিরুদ্ধে যারা আন্দোলন একসাথে করছে, সেখানে যদি আপনি বড় স্টেক হোল্ডার ধরেন রাজনীতিতে, তাতে আপনি পরিষ্কারভাবে বোঝা যায় সবচেয়ে বড় ভাই যিনি আছেন নির্বাচন হলেই ক্ষমতায় যাবে। তারপরে যদি মেজো ভাইজানের কথা বলেন, মেজো ভাই কিনি কি যিনি সংখ্যানুপাতে নির্বাচন চাচ্ছেন। আর যদি ছোট ভাইদের কথা আসেন, তারা বলতেছে সংস্কার, জুলাই চার্টার, তারপরে বিচার, তারপরে নির্বাচন। প্রশ্ন হচ্ছে ফেসিজমের বিরুদ্ধে এই তিনটা শক্তি যখন ইউনাইটেড ছিল, একত্রে ছিল, তাইলে ফেসিজমের বিরুদ্ধে এই তিনজনের ভিতরে সবচেয়ে বেশি প্রেম হওয়ার কথা। অর্থাৎ ডিপ্লোমেসির ভাষায় বলে enemy enemy's enemy is my friend. অর্থাৎ আওয়ামী লীগের শত্রু এনসিপি, আওয়ামী লীগের শত্রু জামাত, তাহলে সেই হিসাবে আবার আওয়ামী লীগের শত্রু বিএনপি। কেন বিএনপি? কারণ বিএনপি ষোলো বছর যাবৎ নির্যাতিত হয়েছে। সেই হিসাবে এই তিনটা দলের মধ্যে এই তিনটা দল যদি আমি একত্র করি একটা দল জোট বানাই, তাহলে এটা ভিতরে যে ইউনিটিটা থাকার কথা ছিল সেই ইউনিটিটা নাই। রাদার উল্টা দিকে আমরা দেখতেছি কি, গোপালগঞ্জে যখন এনসিপি গেল তখন ঢাল সুরকি পিস্তল আর্ম অস্ত্র নিয়ে আওয়ামী লীগ তাদেরকে তাড়াইলো। পাশাপাশি এদিকে আর একটা স্লোগান উঠলো, আহ জামাত শিবির কি জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়। এবং এই যে একটা পতিত শক্তি আর অন্য শক্তি যেটার কথা বলছি, এরা কিন্তু সময়ের ব্যবধানে দুই পক্ষই জামাতকে সাথে নিয়ে একটা জায়গায় গেছিল নির্বাচনের। সুতরাং আপনি যখনই রাজনীতিবিদরা আহ যে কোনো কর্মকাণ্ড করে তখন বলে রাজনীতিতে শেষ বলতে কিছু নাই, আর আপনি আমি নয় ছয় করলে কিন্তু এটার কৈফিয়ত দিতে হয়। রাজনীতিবিদদের বেলায় এগুলো মাপ। তো আপনার যেখানে শত্রু শত্রু আমার বন্ধু হওয়ার কথা, সেখানে শত্রু শত্রু আমার শত্রু হয়ে গেল, তাহলে তো আমার একটা সন্দেহ হয়। কারণ এই যে বিষয়গুলো রয়েছে, ইউনূস সাহেব যদি তিন চার দিনের মধ্যে ডেট দিবে বলছে, আপনি মোটামুটি নিশ্চিত থাকতে পারেন উনি যত তাড়াতাড়ি নির্বাচনের ডেট দিবে ঠিক তত তাড়াতাড়ি ওই শক্তিগুলা নির্বাচন বাতিল করতে আসবে। কেননা তারা বলতেছে সংস্কার, বিচার এবং জুলাই চার্টার না হয়ে নির্বাচন করতে দিব না। আর সংখ্যানুপাতে যারা নির্বাচন চায় তারাও বলবে যে আমরা নির্বাচন করতে দিব না। সুতরাং ইউনূস সাহেব যদি আগামী পাঁচ সাত দিনের মধ্যে নির্বাচনের তারিখ দেয়, গন্ডগোল আগামী পাঁচ সাত দিনের মধ্যে রওনা দিতে পারে, শুরু হইতে পারে। যদি তিন মাস পরে দেন তাহলে তিন মাস পরে গন্ডগোল হবে, এ ব্যাপারে আমার কোনো ডাউট নাই। এবং এতে লাভ কার? আপনি যদি নির্বাচন বাতিল হয়ে যায় তাহলে লাভ,
তার মানে তার মানে একটু আমি থামাচ্ছি, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে নির্বাচনের তারিখ ঘোষণা করলে যারা নাকি মেজো ভাই ছোট ভাই আছে ওনারা গন্ডগোল ইনিশিয়েট করবেন।
হ্যাঁ ডেফিনেটলি, কারণ তারা তো বলতেছে আমরা সংখ্যানুপাতে চাই, তারা তো বলতেছে আমরা সংস্কার, জুলাই চার্টার, বিচার চাই, এটা তো আমার বানানো না। তো ওনারা যদি বলে যে এইগুলা করতে হবে, আপনি কি করবেন? ফর এক্সাম্পল আপনি কি করবেন? ওটা আপনি আমি কথা বলতেছি আমাদের স্বাধীনতা নিয়ে, ওরাও তোদের স্বাধীনতা নিয়ে চলবে। কারণ আপনি জুলাই চার্টার না করলে সত্তর বছর বয়সে তার মৃত্যুদণ্ড হইতে পারে। So they are to ensure their life. এবং তারা যে কর্মকাণ্ডটা করছে সেটা তো সবাই একসেপ্ট করছে, সবাই একসেপ্ট করলে স্বীকৃতি পাবে না কেন? আপনি দেন বা না দেন সেটা আপনার ব্যাপার, পাবে না কেন? সিম্পল।
আচ্ছা ঠিক আছে, এখন আপনি বলেন তার গন্ডগোল হলে তারপরে কি হবে?
এখন আসেন লাভ কার ক্ষতিকার। আপনি বলেন যদি ব্যাপক কোনো গন্ডগোল, আমি জানি না হবে কিনা, কিন্তু আমি আপনাকে সূত্রগুলো দিলাম, যদি ব্যাপক গন্ডগোল হয় আর ইউনূস সাহেব ব্যর্থ হন নির্বাচন করতে, ইতিমধ্যে একটা কথা উঠছে কিন্তু, সেটা কি তত্ত্বাবধায়ক অধীনে নির্বাচন চায়, এই কথা উঠছে। আপনি তর্কের খাতিরে ধরে নিলাম ইউনূস সাহেব যদি চলে যায় কোনো কারণে এই গন্ডগোলের ইস্যু করে, এই গন্ডগোলের ইস্যু করে যদি চলে যায় আর যদি নির্বাচন বাতিল হয়, তাহলে গেইন করবে কে? গেইন করবে পতিত সরকার। কেন? কেন ইউনূস সাহেব যদি নির্বাচন না দিয়ে চলে যায় তাহলে কোনোভাবে তৃতীয় পক্ষ যেই আসুক, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সে তো পতিত সরকারের লোকই। আপনি আনেন না, সেট করেন, কাকে সেট করবেন? আপনি দেখেন না, মিলান না, কাকে মিলাইবেন, কার কাছে ক্ষমতাটা দিবেন? সে পতিত সরকারের প্রত্যক্ষ না হোক পরোক্ষভাবে। এক। দুই, ক্ষতিগ্রস্ত কে হবে নির্বাচন যদি বানচাল হয়? পরোক্ষভাবে যদি পতিত সরকারের কোনো লোক এসে টেক ওভার করে এবং দুই তিন বছর কাটায় দেয়, তাহলে যারা নির্বাচন করলেই বিজয় লাভ করবে বড় ভাইরা, তাদের লোকসান হয়ে যাবে। সুতরাং বড় ভাইদের নৈতিক দায়িত্ব নির্বাচনটা কেমনে আদায় করবে? আর মেজো ভাই ছোট ভাইয়ের দায়িত্ব হইলো তারা তাদের নিজেদের নিরাপত্তার জন্য সংস্কার, বিচার, জুলাই চার্টার এনশিওর করতে চাইবে। সুতরাং ইউনূস সাহেবের নির্বাচন ডেট দিলেই আপনি নির্বাচন পেয়ে যাচ্ছেন তা কিন্তু নয়, বরং নির্বাচনের ডেটটা দিলে পরেই ওই গন্ডগোলটা নিকটবর্তী হয়ে যায় বলে আমার কাছে মনে হয়।